আজ ছুটির দিন, শহরের কোলাহল একটু থেমে গেছে আর আমি বেরিয়েছি নিজের কিছু দরকারি কাজে। এই সুযোগে আপনাদের নিয়ে চলেছি ঢাকা শহরের কিছু চেনা অচেনা রাস্তায়। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুকে ফলো করতে ভুলবেন না।
এটা মিরপুর চোদ্দো এর রাস্তা। ঢাকার এই অংশটা সবসময় কর্মচাঞ্চল্য ভরপুর, কিন্তু আজ একটু ফাঁকা, যেন শহরটা বিশ্রাম নিচ্ছে, মানুষগুলোও বিশ্রাম নিচ্ছে। এরকম রাস্তাঘাটের বাস্তব দৃশ্য দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং একটি ভিডিওতে লাইক ও শেয়ার করে বন্ধুদের সাথে অ্যাড করুন। একটা শহরের আসল দৃশ্য ও গল্প দেখা যায় এই রাস্তায়। এই চলমান দৃশ্যগুলো আমাদের জীবনের প্রতিনিয়তই প্রতিচ্ছবি। রাজধানী ঢাকার মিরপুর দশ এমন একটি জায়গা যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষের পা পড়ে এবং হাজার হাজার মানুষের উপস্থিতি ঘটে। এই ফুটপাত, এই হকারদের হাঁকডাক সব কিছু মিশে আছে ঢাকার এই নিজস্ব এক ছন্দে। শহরের এই প্রাণচঞ্চল দেখতে থাকুন। ছোট্ট একটা সাপ্তাহিক ছুটির দিনে একটু ঘোরাঘুরি, কিছু দরকারি কাজ আর শহরের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার চোখে দেখা ঢাকা। এই শহরের হৃদয় স্পন্দন শুধু বড় বিল্ডিংয়ের ভিতর নয়, ফুটপাতেও শোনা যায়। মিরপুর দশ একটা মোড়, একটা ফুটপাত, একটা জীবনের গল্প। এই ফুটপাতটা আসলে কার জন্য? পথচারীর জন্য না পেটের দায়ে দাঁড়ানো হকারদের জন্য? একদিকে ঠেলাঠেলি করে মানুষ হাঁটে, আর একদিকে হাঁটতে হাঁটতে কেউ দাঁড়িয়ে পড়ে একটা মোজা, একটা জুতা কিংবা বিশ টাকার হেয়ার ব্যান্ড কিনতে। এই একই রাস্তায় একই জায়গায় বর্ষাকালে পা পড়ে যায় কাদায়, আর শীতকালে ধুলায় চোখ বন্ধ হয়ে আসে। তবু প্রতিদিন এখানে আসে কয়েক হাজার মানুষ, কেউ কিনে, কেউ বেচে। পুলিশের সামনে হকাররা পণ্য গুটিয়ে নেয়, আবার পাঁচ মিনিটেই পরেই ফের বসে পড়ে। এই লুকোচুরি যেন দিনের নিয়মিত নাটক। কেউ এখানে নতুন নতুন করে জীবন শুরু করেছে, নিজের মতো কিছু করে খাচ্ছে, আবার কেউ হারিয়ে যাচ্ছে অলিখিত অন্ধকারে। শেষ পর্যন্ত ফুটপাত শুধু ইট পাথরের শহরই নয়, এটা আমাদের জীবনের প্রতিচ্ছবি। এখানে কষ্ট আছে, রোজগার আছে, অন্যায় আছে, আবার ছোটো ছোটো সাহসিকতার স্বপ্ন আছে। মিরপুর দশ আর চোদ্দো দুই জায়গাটাই একটাই গল্প। আর এই শহরটা শুধু আকাশ ভবন বা ফুটপাতের মতো প্রতিটি ধুলায় গড়ে উঠেছে এমনটা নয়। এই মানুষগুলো আমাদের পাশেই থাকে, একটু দৃষ্টিভঙ্গি বদলেই আমাদের বদলে দিতে পারে অনেক কিছু। আপনার যদি এই ভিডিওটা ভালোবেসে থাকেন তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর মতামত জানান। আর হ্যাঁ, আমার YouTube channel Ahanaf Zarif Khan subscribe করুন আর ফেসবুক খান ব্লগ পেজে যুক্ত থাকুন। আপনাদের ভালোবাসা আর আমার পাশে থাকলে আমি এরকম আবারও গল্প নিয়ে আসবো আমাদের চারপাশের বাস্তবতা। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন, যে যেখানে আছেন সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।